আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পারছেন এগুলা কি। আপনি কি নতুন বিজনেস করতে চাচ্ছেন? আপনি কি ভালো উন্নত মানের একটি প্রতিষ্ঠান খুঁজছেন যারা আপনাকে পাইকারি রেটে জমজম সুইস কটনের প্রিমিয়াম কালেকশন দিবে একেবারে ফিক্সড রেটে? আপনি কি সরাসরি কারখানা থেকে বিজনেস করে প্রফিট করতে চাচ্ছেন? তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কেননা আমরা এই দিচ্ছি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এতটা প্রিমিয়াম, এতটা আকর্ষণীয় কালেকশনগুলো আপনাদেরকে একেবারে একেবারে ফ্যাক্টরি রেটে পারচেস করে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলো কি কতটা চমৎকার। অবশ্যই এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে লোভনীয়, একেবারে আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে খুবই চমৎকার। অবশ্যই এগুলো কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা চমৎকার। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুম থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা আপনারা কিন্তু যদি আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ আমার এক শোরুমে বা আপনার শুধু জমজম সুইস কটনের যে ডিজাইনগুলো আছে, আমি কিন্তু সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত খুলি তারপরও কিন্তু শেষ হবে না। কেননা আমরা কিন্তু হিউজ হিউজ পরিমাণে জমজম সুইস কটন আপনাকে একেবারে দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল রেটে। আমরা যে ডিজাইনগুলো দিব বাংলাদেশের মধ্যে ইসলামপুর বলেন, শেখেরচর বলেন, সুবাস্তু বলেন, আপনার বাবুরহাট বলেন, ভুলতা গাউসিয়া বলেন, বাংলাদেশের পাইকারি যতগুলো মার্কেট আছে সবগুলোতে কিন্তু এত এতগুলো ডিজাইন একসাথে পাবেন না। কেননা আমরা কিন্তু নিজস্ব মেশিনের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনাকে আপনাদেরকে আমরা কিন্তু দিয়ে থাকি। সবাই বলে নিজস্ব মেশিন, কারো কিন্তু নিজস্ব মেশিন অদৌ আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের Bhuiyan ফ্যাশনের নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা কিন্তু সরাসরি সাদা গ্রে থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা প্রথমে প্রিন্টিং করি, প্রিন্টিংয়ের পরে আপনার শাইনিং, ফিনিশিং, তারপর কাটিং করে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং প্রয়োজন হয় আপনার সব ধরনের কিন্তু প্রসেসিং আমরা নিজ হাতে নিজেরা করে থাকি। অবশ্যই আলহামদুলিল্লাহ যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিবেন এবং যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু বরাবর মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে নিতে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা চমৎকার, একেবারে প্রিমিয়াম একটি ভাইব থাকবে। আপনি যদি আপনার কাস্টমারকে ব্যতিক্রম কিছু দিতে চান লোনের মধ্যে, বর্তমানে কিন্তু প্রচুর হারে গরম, এই গরমের মধ্যে স্বস্তি দেয় একমাত্র এই জমজম সুইস কটনের কালেকশনগুলো। হ্যাঁ, জমজম যদি হয় Bhuiyan ফ্যাশনের প্রিমিয়াম একটি কালেকশন যদি হয় আর কি লাগে। দেখেন এই ডিজাইনটা কি মাথা নষ্ট করা প্রিন্ট থাকবে, মাথা নষ্ট করা প্রিন্ট। দেখেন ওড়নাটা কতটা সুন্দর। বর্তমান বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, সব জায়গায় কিন্তু যে ডিজাইনগুলো আপনার জমজমের মধ্যে যে কালেকশনটা আপনার বর্তমান রানিং হচ্ছে সেই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আমরা Bhuiyan Fashion আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।